দূর সমুদ্রের পাড়ে যেখানে আকাশ ছুঁয়ে আছে নীল পাহাড়, আর তার নাম হলো নিউজিল্যান্ড। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন, যেটি অনেক বড় একটি শহর। নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় 51 লক্ষ। আয়তনের দিক থেকে পৃথিবীর 80তম স্থানে রয়েছে। আয়তন 2,68,000 বর্গ কিলোমিটার। এই দেশ স্বাধীনতা লাভ করে 1947 সালে। নিউজিল্যান্ডে অনেক ধর্মের মানুষ বসবাস করে, তার মধ্যে উল্লেখযোগ্য হল খ্রিস্টান, মুসলিম। তবে ধর্মহীন মানুষ অর্থাৎ নাস্তিকরাও বসবাস করে। নিউজিল্যান্ড ছোট দেশ হলেও শিক্ষা ব্যবস্থার দিক থেকে পিছিয়ে নেই। এই দেশে 5 বছর বয়স থেকেই স্কুলে ভর্তি বাধ্যতামূলক এবং 6 থেকে 16 বছর বয়স পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক। স্কুলগুলো মূলত তিনটি স্তরে বিভক্ত। প্রথমত প্রাইমারি, দ্বিতীয়ত সেকেন্ডারি, তৃতীয়ত বিশ্ববিদ্যালয়। সামরিক শক্তি বা গ্লোবাল ফায়ার পাওয়ার অর্থাৎ 2025-এর র্যাঙ্কের অনুযায়ী 86তম স্থান অধিকার করেছে এবং অর্থনৈতিক দিক থেকে পৃথিবীর 52তম স্থান অধিকার করেছে। নিউজিল্যান্ডের জাতীয় ফলের নাম হল কোহাই। নিউজিল্যান্ডের বিখ্যাত শহরগুলির মধ্যে অন্যতম হল অকল্যান্ড, রোটোরুয়া, ন্যাপিয়ার। তবে এছাড়াও অনেক শহর আছে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর কোন
ধরনের ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।